আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা দেখতেছেন একটি লঞ্চ, সে কালিকাবাড়ি ঘাটে ঘাট দেওয়ার জন্য আসছে। লঞ্চের ভিতরে তিল থোয়ার জায়গা নেই। তিল থোয়ার জায়গা নেই বলতে লঞ্চের যে উপরে যে ছাদ রয়েছে সেই ছাদ পর্যন্ত ফিল আপ হয়ে গেছে। ওই জায়গায় মানুষ বসার মতো অবস্থানেও নেই, দাঁড়িয়ে আছে। আর লঞ্চের ভিতরের অবস্থা তো সিরিয়াস। সিরিয়াস বলতে সেখানে লঞ্চের ভিতরে শোয়ার মতো কোনো অবস্থান থাকবে না, বসে থাকতে হবে। আর লঞ্চ ঘাটে টার্মিনালে এই মুহূর্তে যে কত লোক রয়েছে সেটা আপনারা কিন্তু অনুমান করতে পারতেছেন। আমি আপনাদেরকে সব কিছু এ টু জেড দেখানোর জন্য চেষ্টা করব। তো লঞ্চটি এই মুহূর্তে ঘাট দিছে, আর এখন এই মুহূর্তে যে শিয়ারিটা দিবে সেই শিয়ারিটা এখন পর্যন্ত দিবার পারে নাই, চেষ্টা চলতেছে। রশিটি লাগানো কমপ্লিট হলে তারপরে শিয়ারি দিতে হবে, কারণ শিয়ারি না দিলে উঠতে পারবে না। এই সবেমাত্র লঞ্চটি ভিড়ল, কমপ্লিটভাবে ভিড়ল। এখন দেখেন এই যে লঞ্চের ছাদের দিকটি একটু লক্ষ্য করেন যে এখানে তেমন জায়গার কোনো আশ্বাস পাওয়া যাচ্ছে না। আর টার্মিনালে এই মুহূর্তে লোক লোকে লোকালয় হয়ে গেছে। অনেক যাত্রী ঢাকার উদ্দেশ্যে যেতেই হবে। ঈদের ছুটি শেষ, এটা এই ভিডিওগুলো ঈদের সময়ের করা। তো কত কষ্ট করে এসেছে, আসার সময় এরকম ভিড়ের ভিড়ভাট্টার ভিতর এসেছে এবং যাওয়ার সময় ভিড়ভাট্টা করে যেতে হয়েছে। লোকজনের প্রচণ্ড চাপের কারণে তারা শিয়ারি দিতে পারে নাই, সে কারণে হাত ধরে টেনে টেনে উঠাইতেছে, দেখে নাই, টাইনা টাইনা তারপরে উঠাইতেছে। আর এই যে লঞ্চের সামনের জায়গাটা সেটা ফিল আপ হয়ে আছে, যে মানুষ ভিতরে যাবে সেটা কিভাবে যাবে এটা বোঝা যাচ্ছে না। যে এই মানুষগুলো সামনে অবস্থান করতেছে, সামনে থাকবে বলে কথা, কিন্তু সামনে লোকগুলো উঠে যে ভিতরে কিভাবে যাবে সেটাই একটা দুঃসাধ্য ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, যে যেখান থেকে পারতেছে সে সেখান থেকে উঠতেছে এবং এভাবেই উঠবে। কষ্ট করে হলেও ঢাকা যেতে হবে, কারণ আগামীকালকে ছুটি শেষ। আগামীকালকে গিয়ে ঢাকায় অবস্থান করবে, পরদিন তারা অফিস করবে। তার জন্য তারা অক্লান্ত কষ্ট পরিশ্রমের মধ্য দিয়ে যাচ্ছে। যে লঞ্চের ভিতরে তিল থোয়ার জায়গা নেই, তা সত্ত্বেও লঞ্চে অবশ্যই নির্ঘাতভাবে যেতে হবে, এটাই হচ্ছে তাদের আপ্যায়ন চেষ্টা। আর এই চেষ্টায় তাদেরকে সফল হইতে হবে। যদি সফল না হতে পারে তাহলে তারা অফিস ধরতে পারবে না। তো এরকম অবস্থানটা শুধুমাত্র বরিশাল বরগুনা লঞ্চ ঘাটে বা ভোলা লাইনে যেই সমস্ত জায়গায় লঞ্চের লাইন রয়েছে, লঞ্চ যাতায়াত রয়েছে, সেই সমস্ত জায়গায় এরকমভাবে কষ্টসাধ্যভাবে তাদের দিন অতিবাহিত আর কি। ঈদ এবং কুরবানিতে আসা যাওয়ার ব্যাপারটা এরকমই ফিল হয়। সবচাইতে কষ্টের বিষয় হচ্ছে এই মুহূর্তে লঞ্চে শত শত লোক রয়েছে, শত শত লোক রয়েছে, কিন্তু প্রস্রাব পায়খানার জন্য মহিলাদের একটু কষ্ট হবে। পুরুষরা সাইডে এসে অন্ততপক্ষে একটি কাজ করতে পারবে, তাও লোকের সমাগম থাকবে। যাই হোক, কষ্টসাধ্য ব্যাপার, কষ্ট করতে হবে, কষ্ট করছে এটাই দেখতেছি। লঞ্চটি এই মুহূর্তে ছেড়ে চলে গেল।